আমি এখনো একই কথা বলবো, আমি এই নোংরা পচা নষ্ট রাজনীতির ভিতর আমি আসব না। কিন্তু এই কালচারটাকে যারা চেঞ্জ করতে চায় তাদেরকে আমি পূর্ণ সমর্থন দিব এবং আমার যা কিছু আছে আমি চেষ্টা করব আমি তাদের ওয়েল উইশার, আমিও চাই বাংলাদেশটা একটা উন্নত, সমৃদ্ধশালী, প্রগতিশীল বাংলাদেশ হোক। So in spirit I am always there এবং আমি যা যা আমার পক্ষ থেকে করা দরকার আমি করব, কিন্তু আমি রাজনীতিতে আসতে চাচ্ছি না, because রাজনীতি আমার মন উঠে গিয়েছে। এই নোংরা নষ্ট পচা রাজনীতির কালচারে আমি আসবো না।
যদি কখনো রিফর্ম হয়?
সেটা সে সময়ের কথা, ভবিষ্যৎ ভবিষ্যৎ। বাট রাইট now এই পর্যায়ে আমি এই নতুন প্রজন্ম, আমাদের ছাত্র সমাজ, আমাদের সাধারণ মানুষ, তাদের যে আশা আকাঙ্ক্ষা একটা নতুন বাংলাদেশের, আমি এটাকে পূর্ণভাবে সমর্থন দেই এবং আমি আমার তরফ থেকে যা কিছু আছে আমি সমর্থন দিয়ে দেবো যতটুকু সম্ভব। করতে হবে দেশের জন্য, ঠিক আছে? সো আপনি তো ওভারনাইট এটা করতে পারবেন না। তো জনগণ এই ইন্টারিম সরকারকে ম্যান্ডেট দিয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে টু ফিক্স it, ঠিক করার জন্য। এখন সেটা ঠিক করতে যতটুকু টাইম লাগবে আমি বিশ্বাস করি ততটুকুই টাইম নেওয়া উচিত। এখানে তাড়াহুড়া করার কোনো কারণ নাই আমার মতে। কারণ অনেকেই বলবেন এটা তো ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড না। It is democratically elected because it came through the will of the people, ঠিক আছে? এবং পিপল ওয়ান্ট চেঞ্জ। এবং ডেমোক্রেসি যারা সবাই বলছে, আমরা সবারই এক্সাম্পল দেখেছি গত 20 বছরে। সো এখন মানুষের অধিকার আছে নতুন কিছু চাওয়ার, নতুন কিছু পাওয়ার, রাইট? এবং আমি রাজনৈতিক দলদেরকে বলবো একটু ধৈর্য ধরেন, let there be a systematic systemic change, let the election commission be a strong institution যেটা পলিটিক্যাল পার্টিজ ইনফ্লুয়েন্স করতে পারবে না, কেউ ইনফ্লুয়েন্স করতে পারবে না, টাকা দিয়েও পারবে না, রাইট, বল দিয়েও পারবে না। এমন একটা পুলিশ প্রশাসন হোক যাকে কেউ ইনফ্লুয়েন্স করতে পারবে না, তারা আইন প্রয়োগ করবে, রাইট? আমাদের প্রশাসন এমন হোক দলীয়করণ মুক্ত, যেখানে প্রভাব খাটিয়ে কাজ করা, দুর্নীতি করা যাবে না, রাইট? তো এগুলো করতে তো টাইম লাগবে। সো এখন যেটা হচ্ছে দেখেন, আমাদের আনফর্চুনেটলি রিয়ালিটিটাও বুঝতে হবে। আজকে যে অবস্থায় এসেছে এটা একদিনে হয়নি, এটার একটা ব্যাকগ্রাউন্ড আছে। এটা আমরা স্লাইড করতে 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 একদম নিচে প্রায় চলে এসেছি। ইংলিশে একটা কথা আছে, কিছু ভালো হতে হলে first you need to hit rock bottom. এখন আমি I still don't know আমরা রক বটম এখনো হিট করেছি কি না, বাট রক বটম হিট করলে তারপরে আবার সবকিছু হয়, রাইট?
সো এই যে করাপ্টেড, নোংরা, নষ্ট, পচা রাজনৈতিক সংস্কৃতি, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং আমি আশান্বিত হচ্ছি যে বিএনপি থেকেও তাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বারবার আহ্বান করছেন যে মানে অনিয়ম এবং এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকার জন্য। আমি তাদের কাছে আহ্বান করব, আপনারা আরো শক্ত হয়ে বলেন, হ্যাঁ, কারণ এটা আপনাদের পার্টির ইমেজটাকেও নষ্ট করবে, আমাদের পলিটিক্যাল ফিউচারটাকে নষ্ট করবে, রাইট? সো এটাই হচ্ছে সময় আমাদের প্রমাণ করা মানুষের কাছে what we are made of. So show করেন যে আপনারা গণতন্ত্রের পক্ষে, শো করেন আপনারা পয়সার এপিট ওপিট না।